সূরা আল বাকারা ১৪৩।
وكذلك جعلناكم أمة وسطا لتكونوا شهداء على الناس ويكون للرسول عليكم شهيدا وما جعلنا القبلة التي كنت عليها إلا لنعلم من يتبع للرسول ممن ينقلب على عقبيه وإن كانت لكبيرة إلا على الذين هدى لله وما كان لله ليضيع إيمانكم إن لله بالناس لرؤوف رحيم.
এবং আমি তোমাদেরকে মধ্যপন্থী এক জাতি বানিয়েছি, যাতে তোমরা মানবজাতির উপর সাক্ষী হতে পারো এবং রাসূল মুহাম্মদ তোমাদের উপর সাক্ষী হতে পারে। আর যে কিবলার দিকে তুমি মুহাম্মদ আগে মুখ করেছিলে, তা আমি কেবল এজন্যই নির্ধারণ করেছিলাম যাতে আমরা দেখতে পারি কে রাসূলের অনুসরণ করে আর কে তার কুপথে ফিরে যা। যদিও এটি কঠিন ছিল, কিন্তু তাদের জন্য নয় যাদের আল্লাহ হেদায়েত দিয়েছেন। আর আল্লাহ কখনও তোমাদের ঈমান নষ্ট করবেন না। নিশ্চয়ই আল্লাহ মানুষের প্রতি দয়ালু ও করুণাময়। এই আয়াতে মুসলিম উম্মাহকে উম্মাতান ওয়াসাতা, মধ্যপন্থী জাতির হিসেবে উল্লেখ করা হয়েছে। এখানে আল্লাহ বলেন যে মুসলমানদের দায়িত্ব মানব জাতির জন্য সাক্ষ্য দেওয়া এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য সাক্ষী হবে। মধ্যপন্থী অর্থ হল ভারসাম্যপূর্ণ জাতি, যারা চরমপন্থা ও অবহেলা থেকে মুক্ত। মুসলমানরা ন্যায় ও সত্যের পথে থেকে বিশ্ববাসীর জন্য আদর্শ হয়ে উঠবে। কিবলা পরিবর্তনের পরীক্ষা। কিবলা পরিবর্তনের উদ্দেশ্য ছিল মানুষের ঈমান পরীক্ষা করা, কে আল্লাহ ও তার রাসূলের নির্দেশ মেনে চলে এবং কে বিরোধিতা করে। এটি ছিল মুসলমানদের জন্য একটি বড় পরীক্ষা, যা ইমানদার ও মুনাফিকদের মধ্যে পার্থক্য স্পষ্ট করে। আল্লাহর দয়া। আল্লাহ আশ্বাস দেন যে কিবলা পরিবর্তনের আগে যারা জেরুজালেমের দিকে নামাজ আদায় করেছিল, তাদের ঈমান নামাজ নষ্ট হবে না। আল্লাহ মানুষের প্রতি সর্বদা দয়ালু ও করুণাময়। এক মুসলিম উম্মাহর দায়িত্ব হল সত্য ও ন্যায় প্রতিষ্ঠায় নেতৃত্ব দেওয়া। ২. আল্লাহর নির্দেশে বিশ্বাস ও আনুগত্যে দৃঢ় থাকা ঈমানের পরীক্ষা। ৩. আল্লাহ কোনো ন্যায়ের কাজ বৃথা যেতে দেন না। ৪. মধ্যপন্থা ও ভারসাম্য ইসলামের অন্যতম শিক্ষা।